এই অসাধারণ অ্যাপটি গুগল প্লে স্টোর থেকে খুঁজে পেতে আমার অনেক সময় লেগেছে। নর্মাল মোবাইলেও যদি এই অ্যাপটি ব্যবহার করেন তবু মোবাইলটি অনেক বেশি ইউনিক এবং স্টাইলিশভাবে ব্যবহার করতে পারবেন। বন্ধুরা সবাই দেখে অবাক হয়ে যাবে, আর আপনার নিজের কাছেও মোবাইল ব্যবহার করলে ভালো লাগবে। অ্যাপটি কিভাবে ইনস্টল করবেন ভিডিও শেষে আমি আপনাকে দেখিয়ে দিব। প্রথমে অ্যাপটি মোবাইলে কাস্টমাইজ করার সঠিক নিয়ম চলুন দেখে নেই। প্রথমে অ্যাপটি ওপেন করবেন। ওপেন করার পর এখানে নেক্সট একটি অপশন পেয়ে যাবেন, এই নেক্সটে ক্লিক করবেন এবং পুনরায় নেক্সটে ক্লিক করবেন এবং নেক্সটে ক্লিক করবেন, গেট স্টার্টেডে ক্লিক করবেন। আপনার মোবাইলের অ্যালাউ দিতে হবে, অ্যালাউ দিয়ে দিবেন। উপরের দিকে ক্যামেরা অ্যান্ড ব্লুটুথ সেটিংসে ক্লিক করবেন এবং অ্যালাউ দিয়ে দিবেন। পুনরায় ক্যামেরা অ্যান্ড ব্লুটুথে ক্লিক করে অ্যালাউ দিবেন। এখন নিচের সেটিংসে ক্লিক করবেন, সঙ্গে সঙ্গে আপনাকে মোবাইলের সেটিংসে নিয়ে আসা হবে। এখান থেকে অ্যাপটির পারমিশন অন করে দিতে হবে। আপনি পারমিশনটি অন করে দিবেন এবং ব্যাকে চলে আসবেন। ড্র আদার অ্যাপসে ক্লিক করে এখান থেকেও অ্যাপটির পারমিশন অন করে দিবেন। সঠিকভাবে প্রত্যেকটি পারমিশন অন করে দিলেই কেবলমাত্র অ্যাপটি থেকে ভালো সুযোগ সুবিধা পাবেন। এই সেটিংসটি পারমিশন অন করে দিবেন। এভাবে পর্যায়ক্রমে প্রত্যেকটি সেটিংস আপনি অন করে দিবেন। আমি মোবাইলের অ্যাক্সেসিবিলিটি থেকেও অ্যাপটির পারমিশন অন করে দিলাম। এখানে অনেকগুলো পারমিশন অন করার পর স্ক্রল করে উপরের দিকে চলে আসবেন। এনেবেল কন্ট্রোল সেন্টার এই সেটিংসটি অন করে দিবেন। এনেবেল কন্ট্রোল সেন্টার সেটিংসটি অন করতে হবে, তাহলে এই অ্যাপটি আপনার মোবাইলে রান হবে। রিসাইজে ক্লিক করবেন, এখান থেকে লেফটে ক্লিক করে দিবেন অথবা রাইট বটম যে কোনো ফেভারিট পজিশন আপনি সিলেক্ট করে দিবেন। আমি লেফটে ক্লিক করে দিলাম, সঙ্গে সঙ্গে লেফটে একটি বাটন চলে আসলো, সরি একটি বার চলে আসলো। এই বারটির সাইজ বড় ছোটো করতে পারবেন অথবা কালার পরিবর্তন করতে পারবেন, আপনার মন মতন বারটি কাস্টমাইজ করে নিতে পারবেন। এখন আপনার কাজ কমপ্লিট। আমার মোবাইলের হোম স্ক্রিনের বাম পাশে একটি বার দেখতে পাচ্ছেন। এই বারটি যদি আঙ্গুল দিয়ে ডান পাশে সোয়াইপ করি তাহলে মোবাইলের নোটিফিকেশান প্যানেলে যে অপশনগুলো আছে সব অপশন চলে আসবে। আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন সব অপশন এখানে চলে এসেছে। আইফোনের মতন আমার নর্মাল অ্যান্ড্রয়েড মোবাইলের নোটিফিকেশান প্যানেল এখন কন্ট্রোল করতে পারবো। মোবাইলের স্ক্রিন বড় থাকার কারণে কিন্তু আমরা এক হাতে নোটিফিকেশান প্যানেল টান দিয়ে নিচের দিকে আনতে পারি না। Data connection, WiFi, Bluetooth, brightness সহ সব সেটিংস ব্যবহার করতে পারি না। আশা করি এই অসাধারণ অ্যাপটির মাধ্যমে খুব সহজে এখন আপনি মোবাইলের নোটিফিকেশান প্যানেল কন্ট্রোল করতে পারবেন এক হাতে।
এই অ্যাপটি সাইজে ছোটো হলেও সবার মোবাইলে ইনস্টল করে রাখা প্রয়োজন সহজভাবে মোবাইল ব্যবহার করার জন্য। আর মোবাইলে কিন্তু নতুনত্ব চলে আসবে। প্লে স্টোরে চলে আসার পর কন্ট্রোল সেন্টার স্যাম্পল লিখলেই অ্যাপটি চলে আসবে। আপনি অ্যাপটি গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। ছোট্ট অ্যাপটি মোবাইলে কাস্টমাইজ করে রাখবেন। আশা করি আপনার মোবাইল ব্যবহার করতে ভালো লাগবে।